বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক শেষ হলো এবং চমকপ্রদ খবর যেটা, সেটা হচ্ছে বিএনপি হার্ড লাইনে চলে গেল। বিএনপি সরকারকে এতটুকু ছাড় দেওয়ার আর কোনো প্রয়োজন মনে করেনি। বিএনপি তার অবস্থান পরিবর্তন করেনি, যে অবস্থানে তারা ছিলেন সেই অবস্থানই পুনর্ব্যক্ত করা হয়েছে। বিএনপির বৈঠক
নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তার ভিডিওর কিছু অংশ বিশেষ আপনি ইতিমধ্যেই দেখে ফেলেছেন। ইতিমধ্যে আপনি গুরুত্বপূর্ণ ভিডিওর অংশ বিশেষ দেখে আপনি বুঝতে পেরেছেন আজকের বিষয়টি কোন দিকে ঘটতে যাচ্ছে। তো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তাদের বলবো, আপনারা যদি মূল বিষয়টি জানতে চান তাহলে প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আজকের সেই গুরুত্বপূর্ণ আলোচনার ভিডিওটি দেখে আসি। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বর্তমান বাংলাদেশের সবথেকে ভাইরাল নিউজগুলো আপনার কাছে পৌঁছে যাবে সবথেকে আগে। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে।
বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক শেষ হলো এবং চমকপ্রদ খবর যেটা, সেটা হচ্ছে বিএনপি হার্ড লাইনে চলে গেল। বিএনপি সরকারকে এতটুকু ছাড় দেওয়ার আর কোনো প্রয়োজন মনে করেনি। বিএনপি তার অবস্থান পরিবর্তন করেনি, যে অবস্থানে তারা ছিলেন সেই অবস্থানই পুনর্ব্যক্ত করা হয়েছে। বিএনপির বৈঠক শেষে তারা বাইরে সংবাদ সম্মেলনে যা বললেন সেখানে শুধু ওপেন একটা কথা বলেননি, সেটা হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে কোনো কথা তারা ওপেনলি আলোচনা করেননি, কিন্তু তাদের কথার মধ্যে দিয়ে তারা বুঝিয়ে দিয়েছেন যে সেনাবাহিনীর যে অবস্থান, সেনাপ্রধানের যে অবস্থান, সেই অবস্থানের সঙ্গে বিএনপি সম্পূর্ণ একমত। বিএনপির এই হার্ডলাইনের ফলে পরবর্তী যে বৈঠকগুলো, জামাতের সঙ্গে বৈঠক কিংবা এনসিপির সঙ্গে বৈঠক কিংবা আগামীকালকে যে সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছে, এই সব বৈঠকের কার্যকারিতা এক অর্থে খুবই কমে গেল। কোনো কোনো ক্ষেত্রে বলা যায় যে আসলে গুরুত্বহীন হয়ে পড়ল। বিএনপিকে আস্থায় নিতে না পারলে কোনো কিছুই এই সরকারের সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। সরকার বিএনপির কথাগুলো শুনেছে, বিএনপির কোনো কথার উত্তর দেয়নি। বিএনপি এখন অপেক্ষা করছে যে সেই উত্তরগুলো সরকার কি দেয় তার উপরে বিএনপি পরবর্তী কার্যক্রম হাতে নেবে। তার মানে হচ্ছে যে বিএনপি পুরোপুরি হার্ড লাইনে। এখন এমনও আলোচনা হয়েছে যে ডিসেম্বর নয়, ডিসেম্বরের আগেই নির্বাচন দেওয়ার মতো বাস্তবতা এই সরকারের রয়েছে, তাহলে কেন দেরি হবে? তার মানে হচ্ছে যে বিএনপি আরও এক ধাপ এগিয়েছে, বরং ডিসেম্বরে নির্বাচন চাইছিল, এখন ব্যাপারটা আলোচনায় চলে আসলো ডিসেম্বরের অনেক আগেই নির্বাচন দেওয়া সম্ভব। কি হলো, কি সিচুয়েশন তৈরি হলো বিএনপির সঙ্গে বৈঠকে? কেন বিএনপি এতটা হার্ড লাইনে গেলেন? সংবাদ সম্মেলনে সালাউদ্দিন আহমেদ কেন তার ফেসিয়াল এক্সপ্রেশনে বুঝিয়ে দিলেন যে বিএনপি সরকারের উপরে খুবই ক্ষুব্ধ? এই পরিস্থিতি কেন তৈরি হলো, কেন তৈরি করা হার্ড লাইনে চলে গেল? বিএনপি কি কি বলল সেই কথাগুলোর পরিপ্রেক্ষিতে আমরা পর্যালোচনা করতে পারি। বিএনপি যেটা মূল কথাগুলো, মূল যে দুই তিনটা কথা, তার মধ্যে একটা কথা হচ্ছে যে সংস্কার, বিচার এবং নির্বাচন, এই তিনটার পক্ষেই বিএনপি। কিন্তু এই তিনটা কোনোটার জন্য কোনোটা থেমে থাকবে এমনটা নয়। সংস্কার করতে হবে, বিচার করতে হবে বলে নির্বাচন থেমে থাকবে, এই তত্ত্বে বিএনপি বিশ্বাস করে না। এই এই সংস্কার এবং বিচার তারা মনে করে একটা চলমান প্রক্রিয়া। এই চলমান প্রক্রিয়া এই সরকারকেই শেষ করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তারা স্পষ্ট করে জানিয়ে দিল যে সংস্কার এই সরকার শুরু করতে পারে, যে মিনিমাম সংস্কারটুকু প্রয়োজন কিংবা করা সম্ভব এই সময়ের মধ্যে, সেই মিনিমাম সংস্কারটুকু সব দলের মতামত নিয়ে করবে। বাকি সংস্কার প্রস্তাবগুলো তৈরি থাকবে। যে সংস্কার প্রস্তাবগুলো দেশের জন্য উপযুক্ত মনে করা হয় বিএনপি ক্ষমতায় গেলে সেই সংস্কারগুলো বিএনপি অব্যাহত রাখবে। ঠিক একই ব্যাপার বিচারের ক্ষেত্রে, যে বিচার আজকেই শেষ করতে হবে, আজকেই শেষ হয়ে যাবে এমন তো না, জোর করে তো আর বিচার হয় না। বিচার একটা দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার। স্বাধীন বিচার বিভাগের স্বাধীন বিচার প্রক্রিয়া একটা বড় প্রক্রিয়ার ব্যাপার এবং দীর্ঘ সময়ের ব্যাপার। বিচার যেন বিতর্কিত না হয় সেটাও খেয়াল রাখতে হবে। সুতরাং বিচার নিয়ে তাড়াহুড়ো করা যাবে না। বিচার এই সরকার শুরু করতে পারে, কিন্তু বিচার চলমান প্রক্রিয়া, সেই চলমান প্রক্রিয়া বিএনপি ক্ষমতায় আসলে অব্যাহত রাখবে। স্বাধীন বিচার কমিশন, স্বাধীন বিচার বিভাগের মাধ্যমে বিএনপি সেই বিচার কার্যক্রম চালিয়ে যাবে। এটা হচ্ছে বিএনপির স্পষ্ট অবস্থান। নির্বাচন নিয়ে অবস্থান, আগের অবস্থান পুনর্ব্যক্ত করার পাশাপাশি, অর্থাৎ ডিসেম্বরে নির্বাচন দিতেই হবে, এই অবস্থান পুনর্ব্যক্ত করার পাশাপাশি বিভিন্ন যুক্তি দিয়ে সংস্কার, বিচার, এই কার্যক্রম বিভিন্ন যুক্তি দিয়ে তারা এটা আলোচনা করার চেষ্টা করেছে, যেটা আমির খসরু মাহমুদ চৌধুরী স্পষ্ট করেছেন যে ডিসেম্বরের আগেই নির্বাচন সম্ভব, এই আলোচনাটাও হয়েছে। এখন আমরা অপেক্ষা করছি সরকার কি উত্তর দেয়। সরকারের উত্তরের অপেক্ষায় বিএনপি, এবং তারা স্পষ্ট জানিয়েছে যে দেশে যে নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছে, অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে, নানা দিকে নানা রকমের বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, নানা কিছু ঘটছে, এই ঘটার কারণ হচ্ছে নির্বাচন ডিলে করা। নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করলে এই সমস্ত নৈরাজ্যকর পরিস্থিতি থেমে যাবে। এই যে কথাগুলো, এই কথাগুলোর সঙ্গে সেনাপ্রধানের কথা পুরোপুরি মিলে যায়। সেনাপ্রধান যা বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন, সার্বিক পরিস্থিতি ঠিক করে রাখ ঠিক করা, দু হাজার ছাব্বিশের পহেলা জানুয়ারি নতুন সরকারের চেহারা দেখতে চাওয়া, এর সঙ্গে বিএনপির অবস্থান একেবারে শতভাগ মিল। তার মানে হচ্ছে সেনাবাহিনীর পক্ষেই এক ধরনের বিএনপি তাদের অবস্থান জানান দিল, যদিও এটা পক্ষে বলা যাবে না, বিএনপি তাদের স্বতন্ত্র অবস্থান জানান দিয়েছে, যেটা সেনাবাহিনীর অবস্থানের সঙ্গে মিলে যাচ্ছে। মিলে যখন যাচ্ছে তখন সরকার কি করবে? বিএনপির একেবারে স্পষ্ট কথা, সুস্পষ্ট রোডম্যাপ দিতে হবে এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে কথাটা, যে দাবিটা বিএনপি করে আসছিল, তিনজন উপদেষ্টাকে অপসারণ করতে হবে।
তিনজন উপদেষ্টা কারা? দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মাহফুজ আলম এবং নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। নিরাপত্তা উপদেষ্টার জন্য পরিবেশ খারাপ হচ্ছে, আর্মির সঙ্গে সরকারের সম্পর্ক নষ্ট হয়েছে এবং দুই ছাত্র উপদেষ্টা তাদের জন্য সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে, নিরপেক্ষতা নষ্ট হয়েছে। এই কারণে এই তিন উপদেষ্টাকে অপসারণ করতে হবে, বাদ দিতে হবে, এটা BNP লিখিতভাবে আজকে জানিয়ে দিয়েছে। এখন সরকারের পালা, উত্তর কি দেবে সরকার? আর সরকারের পক্ষ থেকে কি উত্তর আসে সেটা এখন দেখার অপেক্ষা। যদিও আজকে আরও মিটিং আছে, আমার মনে হয় যে পরবর্তী দুই মিটিং খুব একটা আর যে জাঁকজমকপূর্ণ থাকবে সেটা আর থাকবে না, কারণ পরবর্তী দুই মিটিংয়ে আমার মনে হয় যে BNP কি BNP র কি স্ট্যান্ড, সেই স্ট্যান্ড নিয়েই মূলত আলোচনা হবে। তারা এক ধরনের চেষ্টা করবে BNP কে আবার পুনর্বার কথা বলে রাজি করানোর, কিন্তু BNP র আজকের যে স্ট্যান্ড, বিশেষ করে সালাউদ্দিন আহমেদের ল্যাঙ্গুয়েজের যে টোন, সেই টোন স্পষ্ট করেছে BNP আর একটুও ছাড় দেবে না। তার মানে হচ্ছে ডিসেম্বর কিংবা ডিসেম্বরের আগেই নির্বাচন দিতে হবে। এরকম পরিস্থিতি হলে যে বিবৃতিটা আজকে গভর্নমেন্টের পক্ষ থেকে দেয়া হয়েছে যে তাদেরকে কাজ করতে না দিলে, সংস্কার করতে না দিলে, বিচার করতে না দিলে তারা জনগণের জনগণকে সাথে নিয়ে পরবর্তী কার্যক্রম হাতে নেবে, তাহলে কি সরকার BNP এবার একেবারে সরাসরি মুখোমুখি অবস্থানে লেগে গেল? কি হবে তাহলে পরিস্থিতি? দর্শক, আপনার কি মনে হয়? পরিস্থিতি ঘোলাটে হচ্ছে, যে আলোচনা এর আগের ভিডিওতে করেছি, আজকে সারাদিন সেনাবাহিনীর সাজোয়া যান, ভারী ভারী যানবাহন ঢাকা শহর প্রদক্ষিণ করেছে, বিভিন্ন জায়গায় টহল দিয়েছে, কিছু একটা ইঙ্গিত দিচ্ছিল, সেই কিছু একটা ইঙ্গিতের মাঝে BNP র হার্ডলাইন হার্ডলাইনে অবস্থান আমার মনে হয় যে নতুন করে সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিল। এখন বল সরকারের কোর্টে, সরকার কিভাবে খেলবে দেখা যাক কিভাবে খেলে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের comment বক্সে।